আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আল্লাহর কাছে আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে হাঁসের ডিম, বাড়ির হাঁসের ডিম, মুরগির ডিম এগুলো এখন সেদ্ধ করি, করে বিলাতি আলু দিয়ে ডাল দিই। তা ডিমটা কড়াইয়ের মধ্যে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন পানি দিই, ডিমের মধ্যে আলুটা দিই, এখন ঢেকে দিই।
তো আমাদের হাঁসগুলো ইয়ে খাচ্ছে, ঘাস খাচ্ছে বর্তমানে। ঘাস, ধান, মানে যা পায় তাই খায়, এর কোনো বাছ বিচার নাই।
এখন ডিম আর আলুটা সেদ্ধ হয়েছে, এখন নামাই। এখন এই যে আলু দিলে ছিলি, ছিলে ডিম ছিলি। এটা হলো মুরগির ডিম, মুরগির ডিম হলো হাঁসের ডিম। এখন কড়াইয়ের মধ্যে তেল দিই, দিয়ে ডিম দেবো।
একটু হলুদের গুঁড়ো দিই, দিয়ে তারপরে ডিম দেবো। তেলের মধ্যে একটু হলুদের গুঁড়ো দিলে ভালো হয়। এখন ডিম দিলাম। এখন ডিম দেওয়া হয়েছে, তেলের মধ্যে থেকে ডিমটা এখন তুলি, মধ্যে দিই। এখন একটু মরিচের গুঁড়ো পরিমাণ মতো দিলাম, অল্প সামান্য হলুদের গুঁড়ো দিই, লবণ দিলাম পরিমাণ মতো, জিরে বাটা দিলাম, একটু রসুন বাটা দিলাম। এখন নাড়া দিই। আলুটা যে ছাইনা নিছি, বিলাতি আলুটা, ওগুলো ছানায়া ছাইনা নিচে এখন যে এর মধ্যে দিয়ে দিয়ে কষানি করি, এখন ঢাকিয়ে দিই। এখন আলুটা কষানি হয়েছে, একটু ঝোলের পানি দিই। এখন ডিমগুলো এর মধ্যে দিই, এখন ঢাকিয়ে দিই।
এখন ডাল দিয়ে হয়েছে, এখন নামাই। কত সুন্দর হলো কালারটা।
তো আজকে সকাল সকাল মা ডিম আর ডাল রান্না করলো, কারণ মা একটু কাজে ব্যস্ত হবে, এই জন্য সকাল সকাল রান্নাটা করলো। রান্না শেষে খাওয়া দাওয়া শেষ করলাম। আব্বা খায়নি এখনো, মা আর আমি খাইলাম। তো কারণ এই যে সকালবেলা সকালবেলা এরকম খাওয়া হয় না, ভাত দুপুরে রান্না করা হয়, তো ভাত খাওয়া হয় না। এ বলো সকাল দিয়ে কাটলু, এটা সকাল দিয়ে কাটলু, সবগুলো সকাল দিয়ে কাটলু না? ওই এই তিন এই এই কয়টা লাইন, এই পাঁচটা লাইন। কাকা উঠেছে কাকা বাইক কাস্টমার আছে, তুই এটা ফ্রান্সিস, এটা গোড়ালটা না? আর কটা আর কয় পেয়ে আছে তা? এক দুই চার পাঁচ হয়ে যাবে আজকে লাগে। হ্যাঁ তো এখন যাচ্ছি লুৎফর ভাইয়ের বাসায়, কারণ গত রাত্রে লুৎফর ভাইয়ের সাথে এক জায়গায় গেছিলাম, সাইকেল তাদের বাসায় রাখছিলাম, রেখে অনেক রাত্রে আসছি দুই ভাইয়ে। তো এখন যা সাইকেলটা নিয়ে আসি। আর তার সাথে আমি একটা নতুন ব্যবসা খুলছি, সেটা ব্যবসা হচ্ছে এই যে ধানের যে খড় আছে, এই খড়ের বিজনেস। তো খড় কিনে মজুত করে রাখবো, তো আবার এই সময় আবার বিক্রি করতে হবে। এখন কিনে রাখবো, নিয়ে মজুত করে যত্ন করে রাখবো, তো যখন চাহিদা হয় তখন আবার বিক্রি করতে হয় একটু বেশি দামে। তো অলরেডি খড় কেনা শুরু করেছি, কয়েকজনের টাকা দিয়ে রাখছি। তো আজকে একজন দিবে কিছু আরটি, ওইটা নিয়ে যাব। আর কিভাবে কি করব, কিভাবে মজুত করে রাখবো, কেমনে কি করব, সবগুলো আপনাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখাবো। আর আমার প্ল্যানটা আপনাদের কাছে কেমন লাগলো অত অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো ভাইয়ের বাসা দিয়ে আসলাম আমাদের সেই পুরানা বাড়ির ভিটার ওদিক। এদিকে আসলে মনটা ছুটে যায় সেই পুরানা ভিটার বাড়ির ভিটার ওদিক। তো এই জায়গা হচ্ছে ওই যে বালুচর, এই বালুচর হচ্ছে আমার পুরাতন ভিটা, সেটা হচ্ছে ওই যে ওই যে ওইদিকে। আর এদিকে এই যে নদীর যে নৌকার ঘাট থাকে, এটা হচ্ছে ঘাট, এদিক দিয়ে মানুষ পারাপার হয়।
আবহাওয়াটা খুব ঠান্ডা আবহাওয়া, বাতাস বইছে ভালো। তো ওই যে চর ওই পাশ থেকে এই যে কাশিয়াগুলো নিয়ে আসছে এদিকে, এগুলো ট্রাকে করে নিয়ে যায়। এই নদী আমি নামতেছি, এটা সর্বনাশা নদী। মানে নদী গ্রামে অনেক মানুষকে সর্বনাশ করেছে। যাদের আগে অনেক ধন সম্পদ ছিল তারা এই নদী গর্ভে সব বিলীন হয়ে গেছে। তারা এখন মানুষের বাড়িতে কর্ম করে খাচ্ছে। অনেক অনেক এরকম গ্রামে অনেক লোক আছে যারা আগে যাদের বাড়িতে লোকজন কর্ম করে খাইতো, আর এখন তারাই মানুষের বাড়িতে কর্ম করে খায় শুধু এই নদীর কারণে। তো আমাদের গ্রামটা বেশিরভাগ এই বাসে বাঁশ দিয়ে ভরপুর, বাঁশ থাকবেই। তো আপনারা অনেকে কমেন্ট করেন যে ভাই খালি রাস্তার ব্লক দেন, রাস্তার ব্লক দেন। এটা হচ্ছে কি, আমি যে জায়গায় যাই না কেন তো ক্যামেরাটা আমার সাথেই থাকে। আমি যে জায়গায় যাই সেটাই আমি ব্লগ করি, আমার গ্রাম বিষয় নিয়ে সেটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। অনেকে বলে যে ভাই শুধু রান্না ব্লগ দেন আর অন্য কিছু দেন না। তাহলে আমি যতভাবে দুটাই দিচ্ছি, একটা দিচ্ছি রান্নার পাশাপাশি গ্রা‌মের প্রকৃতি দৃশ্য এগুলো দিচ্ছি, দুটাই তো দিচ্ছি।
তো বাড়িতে কোনো লোকজন নাই, সবার সবার কাজে ব্যস্ত। হ্যাঁ, লাভলি তো বাবার বাসায়, বাড়ি একদম ফাঁকা। বাড়িতে আমি একাই আছি এবং বাড়ির কাজকর্মগুলো আমাকে করতে হচ্ছে। পেঁপে কি পাকছে না পাকছে দেখি, একটু একটু লাল হয়েছে, আর একটু পাকলে তারপর পাকতে হবে। গতকালকে ধান কাটার পর আজকে শরীর এতটা ব্যথা হয়েছে, মানে নড়াচড়া করতে পারতেছি না। মানে হালছি, হালার পর ধান কাটছি তো ওই এই জন্য কোমরে ব্যথা ধরছে এবং শরীর প্রচণ্ড ব্যথা করতেছে। এ বিধান, কি করিস ভাই ওটা তুই? হ্যাঁ, ওটা কি করবে আছিস তুই? তুই খড়ি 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 কি আলু দিবে আসছিস নাকি? তো এই যে কাশি এগুলো নিয়ে আসছি, এই কাশিগুলো দিয়ে আমাদের পাকঘরটা উপরটা স্নান করতে হবে।
উঠবো নাই, ছোট ফেলবো নাই, এই যে এলে বাড়া হয় না,
খুশি নাই, কোনো বাল নাই,
খুঁজি ছাড়া কি হয়? ওরে আল্লাহ, মাছ এত চালু, মাছ খুব চালু।
না কিছু নাই।
হ্যাঁ, তাই তো দেখতেছি, তাই কিন্তু দেখবি তুই মাছে ধর। হ্যাঁ, এই যে
পোড়া জন্য ইয়ে জন্য নাকি তোদের জন্য?
বসি তো।
হ্যাঁ,
আরে বাটা টাটা সঙ্গে ধরতেছে, বড় গুলো ধরা হইতেছে।
হাজার টাকা গেলে বড় ছোট ধরো নিয়ে
এই যে ধরো, হ্যাঁ ধরো,
বড়গুলো ছায়া তো ছোটগুলো ধরো।
এই যে ধরো, হ্যাঁ।
এই খালি কি করবি? খালি বড়টা ধরা কথা বলা হবে না।
বড় বড় না
হ্যাঁ, বড় ছোট তুই বাড়া ধর,
ছোট বড় হুদ্দা
খালি পনেরোটা গুলি বাদ দে,
খালি পনেরোটা বাদ দিয়ে।
এই যে বুড়ি নিয়ে গেল। ছোট মুরগি ওটা ধরে না, ডিম দিলে ছোট মুরগি ছাড়ি দিয়ে খালি বাড়াই যাবে।
তো এদিকে মাছ মারা শেষ, এখন জাল চলে গেল অন্য পাশে, ওই যে ওইদিকে, ওইদিকে মাছ মারতেছে। কারণ এই পুকুর থেকে কয়েকদিন পর পর মাছ উঠায়, কারণ এগুলো ছাড়া মাছ এগুলো। তো ঠিক আছে, আজকে ব্লগটা এই জায়গায় শেষ করব। আপনাদের সবারই সুস্থতা কামনা করে তো আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। আল্লাহ হাফেজ।